ভোটার তালিকায় ভুতুড়ে কাণ্ড। বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েতের ভোটার লিস্টে ভুয়ো ভোটার। মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ির বাসিন্দাদের নাম চম্পাহাটির পঞ্চায়েতের ভোটার লিস্টে। রাজ্যের শাসক দলের দাবি, তৃণমূলকে হারাতে বিজেপি ভুয়ো ভোটার এনেছে। অভিযোগ অস্বীকার করে বাম বিজেপির দাবি, ভোটার লিস্টে ভুয়ো ভোটার ঢোকাচ্ছে শাসক দলই।
ভোটার লিস্টে ভুতুড়ে কাণ্ড, তুঙ্গে রাজনৈতিক তরজা। মহারাষ্ট্র ও দিল্লির ভোটে অস্বাভাবিকভাবে বেড়েছে ভোটার, অভিযোগ বিরোধীদের। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ভোটার তালিকায় বহিরাগতদের নাম ঢোকানো হচ্ছে। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, এ রাজ্যে বিজেপি বহিরাগতদের ভোটার তালিকায় ঢোকাচ্ছে, অনলাইনে নাম তোলার চেষ্টা চলছে। এই আবহেই এবার ভোটার লিস্টে ভুতুড়ে ভোটারের সন্ধান পাওয়া গেল দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। চম্পাহাটি পঞ্চায়েতের ভোটার লিস্ট স্ক্রুটিনি করতে গিয়ে মিলল মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ির বাসিন্দাদের নাম। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভুয়ো ভোটার নিয়ে বিরোধীরা আঙুল তুলছে শাসক দলের দিকে।
ভোটার লিস্ট সংশোধনের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারী নির্বাচন কমিশন ব্যবহার করে, এই রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারীদের দিয়ে তারা কাজ করে, সেই কর্মচারীদের প্রভাবিত করতে পারে Trinamool Congress. সুতরাং Trinamool Congress এই ভুয়ো ভোটের কারবারি, ভুয়ো ভোটার ঢোকানোর কারবারি।
ভুয়ো ভোটার ভর্তি, এটা আমরা বহুদিন ধরে অভিযোগ করছি। এক একটা বুথের ভোটার লিস্টে 30-35 জন মৃত মানুষের নাম পাবেন অ্যাভারেজ। এরকম 25, 30, 40 জনের নাম পাবেন যাদের এলাকার লোক কেউ চেনে না। ভুতুড়ে ভোট, ভুতুড়ে ভোটের ভিত্তিতে নির্বাচিত সরকার, তার মুখ্যমন্ত্রী যদি ভুতুড়ে কেউ বলে, দোষ হবে কি?
ভোটার লিস্টে ভুয়ো ভোটার বৃদ্ধির ঘটনা স্বীকার করে নিয়েছেন চম্পাহাটির গ্রাম পঞ্চায়েতের প্রধান। এর জন্য তিনি সাইবার ক্রাইমকেই দায়ী করেছেন।
স্ক্রুটিনি করে দেখলাম যে ভুয়ো ভোটার প্রচুর আমাদের এখানে বেড়েছে এবং সেগুলো শুধু আমাদের এলাকায় নয়, এবং তার পাশে ফোন নম্বর আছে ভোটারের, সেই ভোটারের ফোন নম্বরগুলো আমরা দেখছি এগুলো শিলিগুড়ি, আপনার হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, ওই দিকে সাইবার ক্যাফে থেকে মেন ক্রাইমগুলো হয়েছে আর কি। সাইবার ক্যাফেগুলো হচ্ছে তারাই ভোটারগুলো মানে অনলাইনে করে আমাদের এইদিকে আমাদের এইসব বুথে পাঠিয়েছে আর কি।
জানুয়ারিতে ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরেই শোরগোল পড়েছে। চম্পাহাটি পঞ্চায়েতের ভোটার লিস্টে প্রায় ৪,৫০০ ভুয়ো ভোটার পাওয়া গিয়েছে। সূত্রের খবর, লোকসভা ভোটের পর ওই পঞ্চায়েত এলাকায় ১৮ থেকে ১৯ হাজার ভোটার ছিল। সংশোধিত ভোটার লিস্টে যা বেড়ে দাঁড়িয়েছে ২২ হাজারের কাছাকাছি। তারপরেই অস্বাভাবিকভাবে ভোটার বৃদ্ধি নিয়ে শুরু হয়েছে তরজা। Kolkata TV.